আমার বিবেচনায় ওয়াজ তিন প্রকার। আমি বলে থাকি ওয়াজ হলো তিন প্রকার। এক প্রকারের ওয়াজ যেটাকে ওয়াজ বলা যায়, আরবি কোরআনের ভাষায় ওয়াজ, আরবি ভাষায় যেটাকে ওয়াজ বলা হয়। ওয়াজ হলো এমন একটা জিনিসের নাম। ওয়াজ কিসের নাম তাও বোঝার প্রয়োজন। ওয়াজ কাকে বলা হয়? ওয়াজ করাটা স্বয়ং আল্লাহ ওয়াজ করেছেন, আল্লাহ ওয়াজ করেছেন, পুরা কোরআন শরীফটাই ওয়াজ। আল্লাহ বলেছেন ওয়াজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করেছেন। বরং ওয়াজ করাটা রসুলের একটা দায়িত্ব ছিল। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি ওয়াজ করুন, ওয়াজাক্কির, হে নবী আপনি ওয়াজ করুন। তাহলে ওয়াজ করাটা কার দায়িত্ব? রসুলের দায়িত্ব। ওয়াজাক্কির, হে নবী আপনি ওয়াজ করুন। কেন ওয়াজ করবেন তাও বলতেছেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ নসিহত মুমিনদের উপকার সাধন করে, মুমিনদের ফায়দা হয়। ফায়দা হয় কিভাবে? ওয়াজ নসিহতের মাধ্যমে মুমিনদের আমলের প্রতি উৎসাহ হবে, আকীদা বিশ্বাসে কোনো ত্রুটি থাকলে তার সংশোধনী আসবে। এগুলোই তো ফায়দা। আপনার আমার ফায়দা কি? আখেরাতের ফিকির আপনার মাঝে আসবে, গুনাহ ছাড়ার একটা আগ্রহ আপনার আমার মাঝে তৈরি হবে, ইবাদত বন্দিগির প্রতি আগ্রহ তৈরি হবে। এমনটার নামই হচ্ছে কি ওয়াজ। এমনটা কি বলা যায় কি ওয়াজ? এজন্য আমি বলি, ওয়াজ মাহফিলে আসার পরে আমি যদি ওয়াইদের মুখ থেকে যে আলোচনা শুনি, আলোচনার মাঝ থেকে এমন কিছু পাই যেগুলো সাথে করে নিয়ে যেতে পারি, তাহলে বোঝা গেল আমার আশাটা কি হবে, সার্থক হবে। আমার আমলের পরিবর্তনের জন্য সাথে করে কিছু নিয়ে যেতে পারি, আখেরাতের ব্যবস্থাপত্র গ্রহণের জন্যে সাথে করে কিছু নিয়ে যেতে পারি, তাহলে এটা মনে করলাম আমার আশাটা এখানে কি হলো, সার্থক হলো। এজন্য আমি বলি যে ওয়াজ আজকাল তিন প্রকার, তিন প্রকারের ওয়াজ আছে। এক প্রকারের ওয়াজ হইল আমার বিবেচনায় যে ওয়াজে আসলে এটাকে ওয়াজই বলা যায়, আরবি ভাষায় যেটাকে ওয়াজ বলা হয় এটা বলা যায়। আলহামদুলিল্লাহ এমন ওয়াইজও আছেন, নাই যে তা নয়। কিন্তু আরেক প্রকারের ওয়াজ আছে, আমি কোনো ব্যক্তিকে লক্ষ্য করে বলছি না, আলাইয়াজবিল্লাহ, বাস্তবতার দিকে লক্ষ্য করে বলছি, কোনো মানুষকে লক্ষ্য করে আমি অবশ্যই বলছি না, ভুল বুঝবেন না। আমার বিবেচনায় আরেক প্রকারের ওয়াজ হইল, এক ঘন্টা দুই ঘন্টা ওয়াজ শুনলাম, যাওয়ার সময় বললাম যে সুন্দর ওয়াজ, কি বলেছেন, আরে ভাই কি বলেছেন পরে, যে সুন্দর।
এমন ওয়াজ হয় কিনা? যাওয়ার বেলায় সাথে করে কিছু নিয়ে যাওয়ার মতো নাই। এটাকে ওয়াজ বলা যাবে না, এটাকে আওয়াজ বলা যাবে। আমার বিবেচনায় এটা কি বলা যায়? আওয়াজ বলা যায়, এটাকে ওয়াজ বলা যায় না। আপনারা লক্ষ্য করুন, আজ থেকে 10-15 বছর আগের দিকে তাকান, এই বুজুর্গানে দ্বীনের মুখ থেকে যে কথা আমরা শুনেছি, শেখে গাজীনগরী বলুন, শেখে বরুণা, শেখে কাতিয়া, আরও বুজুর্গানে দ্বীনের ওয়াজ আমরা শুনেছি কিনা?
জি হয়।
সেই সব ওয়াজ কেমন ছিল? খুব আওয়াজ ছিল তাদের ওয়াজে, মনোমুগ্ধকর আওয়াজ ছিল, ভাঙ্গা ভাঙ্গা কথা ছিল।
না।
কিন্তু এইগুলোতে সমাজের যে পরিবর্তন এসেছে, আজকাল ঘন্টা 2 ঘন্টা আওয়াজ সম্বলিত ওয়াজ শুনছি, কিন্তু সমাজের কোনো পরিবর্তন আসছে না। কারণ এটাকে ওয়াজ বলা যায় না, এটা কি হতে পারে? আওয়াজ হতে পারে। আজকাল আমাদের বেশিরভাগ মুসলমান আওয়াজের পিছনে চলে গেছে, ওয়াজের পিছনে নয়, আমরা চলে গেছি কোথায়? আওয়াজের পিছনে। আরো একটা ওয়াজ আছে যেটাকে আমার বিবেচনায় ওয়াজও বলা যায় না, আওয়াজও না। আপনাদের এলাকায় আছে বলছি না, তো বাংলাদেশের কোনো কোনো জায়গায় আছে, এই এলাকায় হয়তো নাই, এই এলাকায় হয়তো নাই। একজন ওয়াইজ স্টেজে বসেছেন, মাইকের সামনে বসেই খুতবা পড়েই শুরু করে দিয়েছেন ওয়াজ করা। ওয়াজ করছেন, অন্যদের বিরুদ্ধেই শুধু কথা বলছেন, অমুক কাফির তমুক কাফির, এই সেই এই সেই বলছেন। এটাও আছে কি না?
আছে আছে।
আপনাদের এলাকায় হয়তো না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের কোনো কোনো জায়গায় আছে। এটাকে ওয়াজও বলা যায় না, আওয়াজও বলা যায় না, ইংরেজি ভাষায় বলা যেতে পারে ওয়াশ। ওয়াশ মানে ধুলাই করা, ধৌত করা, অন্যদেরকে যেন ধৌত করছেন, এমনটা আছে সমাজে না নাই?
জি আছে।